আসসালামু আলাইকুম। আপনার হাতের মোবাইল যদি কখনো নষ্ট হয়, রিপেয়ার করার জন্য অবশ্যই আপনি মেকারের কাছে দিবেন, কিন্তু মেকারের কাছে দেওয়ার আগে মোবাইলের ভেতর থেকে একটা সেটিংস দিয়ে দিয়েছে মেইনটেন্যান্স মোড। এই মোডটি অন করে দিলে আপনার মোবাইলে যত তথ্য আছে সবকিছু হিডেন হয়ে যাবে এবং কেউ কিছু দেখতে পারবে না। কারণ আপনার মোবাইলে অনেক পার্সোনাল ভিডিও থাকতে পারে বা আপনার প্রাইভেট কোনো ভিডিও থাকতে পারে, যেগুলো কেউ দেখলে আপনার সমস্যা হতে পারে বা কারো হাতে গেলে সে আপনাকে ব্ল্যাকমেলও করতে পারে। বর্তমানে আপনারা শুনে থাকতে পারেন অনেকের ভিডিও ভাইরাল হয়ে গেছে, এইরকম সামান্য কিছু অসতর্কতার কারণে তাদের ভিডিওগুলো ভাইরাল হয়ে যায়। সো আপনি যখন মোবাইলটি একটা মেকারের কাছে দিবেন বা অন্য কোনো ব্যক্তির কাছে দিবেন, সে চেষ্টা করবে আপনার পার্সোনাল কিছু দেখার জন্য বা পার্সোনাল কিছু নিয়ে যাওয়ার জন্য। তো আপনি যদি এই সেটিংসটি অন করে রাখেন, আপনি 100% নিরাপদ থাকবেন। সো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমার পেজটি ফলো দিতে হবে। সো এই সেটিংসটি করার জন্য শুরুতেই আমরা আমাদের মোবাইলের সেটিংসে চলে যাব। এরপর সার্চে গিয়ে লিখবেন মেইনটেন্যান্স মোড। সার্চ দিলে আপনি এই অপশনটি সার্চ দিলে আপনি মেইনটেন্যান্স মোড এই অপশনটি দেখতে পারবেন। তারপর নিচে মেইনটেন্যান্স মোড এখানে ক্লিক করেন, দেন টার্ন অন করে দিবেন, দেন রিস্টার্টে ক্লিক করে দিবেন। তারপর আপনার মোবাইলে যদি কোনো লক দেওয়া থাকে, প্যাটার্ন হোক, ফিঙ্গার হোক, পিন কোড হোক, যেটাই হোক, আপনি লকটা দিবেন। দেওয়ার পরে আপনার ফোনটি রিস্টার্ট হয়ে যাবে। সো রিস্টার্ট হওয়ার পরে আপনার ফোনটি অন হলো। এই যে দেখুন, আপনার ফোনে কোনো জিমেল নাই, কোনো তথ্য নাই, কোনো ফটো নাই, কোনো কিছু নেই, একদম পুরা নিউ নতুন মোবাইলের মতো হয়ে গেছে। এখন আপনি নিরাপদে কারো হাতে আপনার মোবাইলটি অবশ্যই ট্রান্সফার করতে পারেন, এতে আপনার কোনো সমস্যা হবে না। সো এই সেটিংসটি তো অন করলেন, এখন তো সেটিংসটি অফ করে আপনার মোবাইলটি আগের পর্যায়ে আনার জন্য আপনারা আবার সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে দেন সার্চ করবেন মেইনটেন্যান্স মোড, নিচে মেইনটেন্যান্স মোডে একটা ক্লিক করে দিবেন, দেন এক্সিটে ক্লিক করবেন। তারপর আপনার মোবাইলে লক আসবে, যে আপনার মোবাইলে যে লকটি আছে লকটি দেওয়ার পরে মোবাইলটি রিস্টার্টে ক্লিক করেন, তারপরে আবার রিস্টার্ট নিয়ে মোবাইলটি আপনার আগের মতো হয়ে যাবে। সো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে।